হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমার আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা একটু হলেও তোমাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো ঘুম থেকে সকাল সকাল উঠে পড়লাম আর উঠে চলে এসেছি কিচেনে। এসে সকালের যে এঁটো থালা বাসনগুলো ছিল সেগুলো আমি ধুয়ে একদমই পরিষ্কার করে নিয়ে আমি সকালের খাবারটা এখানে বানাতে চলে এলাম। তো আজকে সকালের খাবারে হচ্ছে এখানে রুটি আর একটু করে নিয়েছি পাঁচফোড়ন দিয়ে আলুর তরকারি। তো আজকে ব্রেকফাস্টে এটাই খাবো, কারণ প্রতিদিন ব্রেড ডিম একদমই খেতে ভালো লাগছে না, প্রতিদিন একঘেয়েমি টিফিন। তো সকালের খাবারটা আমি বানিয়ে নিয়ে একেবারে আমি দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ আজকে কিছুটা কাজ বাজ আছে, একটু বেরোতে হবে, ওই জন্য আমি রান্নাটা একেবারে সকাল সকাল করে নিচ্ছি। তো এখানে ফ্রিজে মাছ ছিল, কাতলা মাছ, তো সেই মাছগুলো তোমরা জানো আগের ব্লগে দেখেছো, সেই মাছগুলো আমি এখানে বার করে এখানে একটু ঝোল করে নেব আর একটু কিছুটা সবজি করে নেব। তো এখানে দেখো মশলাটাকে কষিয়ে দিয়ে আর এই কাতলা মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো সংসারের জীবনের অনেক কথা অনেক গল্প আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি আজকে ভিডিওটা তোমরা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো দেখো, তো এখানে মাছগুলো সব কষিয়ে নিয়েছি আর এর উপর থেকে দেখো কটা টমেটো কেটে এর উপর থেকে দিয়ে দিচ্ছি, কারণ টমেটোটা দিলে মাছের ঝোলটা খেতে ভালো লাগে। তো তার জন্য এখানে দিয়ে দিলাম কয়েকটা টমেটো আর উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে আমার মাছের ঝোলটা রেডি হয়ে যাবে।
তো দেখো, বিয়ের আগে অনেক স্বপ্ন ছিল, অনেক কিছু ভেবেছিলাম যে আমার একটা সুন্দর সংসার হবে, বাড়ি থাকবে, একটা সুন্দর গোছানো সংসার হবে। কিন্তু বিয়ের পর সেটা আর হলো কোথায়? বাড়ি থেকেও আজ আমার বাড়ি নেই, গাড়ি থেকেও আজ আমার গাড়ি নেই। এখন সব কিছুই বলতে হচ্ছে ওটা শ্বশুরের বাড়ি, শ্বশুরের গাড়ি, সব কিছু শ্বশুরের। আজকে আমার সব কিছু থেকেও আজ আমি ভাড়া বাড়িতে আছি। মনে অনেক জমানো ব্যথা, অনেক যন্ত্রণা নিয়ে এখনও এই সংসারের মায়াজালে আটকে পড়েছি, আর এখান থেকে আর বেরোতেই পারলাম না কোনো মতেই। তো যাই হোক, এখন আল্লাহর রহমতে আমরা খুবই ভালো আছি, শান্তিতে আছি। তো বাড়ি নয় তো কী হয়েছে, নিশ্চয়ই একদিন না একদিন উপর আল্লাহর ইচ্ছায় আর তোমাদের দোয়ায় আমার নিশ্চয়ই বাড়ি হবে। তখন আর বলতে হবে না যে আমি শ্বশুরের বাড়িতে থাকি। তো যাই হোক, অনেক কথা, অনেক গল্প, ভিতরে অনেক কিছু জমে আছে, অনেক দুঃখ, অনেক কষ্ট, কিন্তু সব কিছু নিয়েই আমাদের মেয়েদের তো এই সংসারের মায়াজালে যে যা একবার আটকে পড়ে সেখান থেকে আর বেরোনো মুশকিল, আমরা বেরোতেই পারি না। যতই দুঃখ কষ্ট বেদনা হোক না কেন আমরা কারোর সঙ্গে কোনো কথা শেয়ারও করতে পারি না। যা থাকে মনের ভিতরে চাপা থাকে। মনে অনেক কষ্ট থাকলেও সবার সঙ্গে সব কিছু শেয়ার করা সম্ভবও হয় না। তো তবে একটা খুশির খবর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে না করে পাচ্ছি না যে এখন আর শ্বশুরের গাড়ি চড়ে বেড়াচ্ছি সেটা আর বলতে হবে না। আল্লাহর রহমতে আমরা নিজস্ব একটা গাড়িও কিনেছি, আমাদের একটা ফোর হুইলার আছে, সেটা আমাদের নিজের টাকায় কেনা। তো এখন অনেকটাই ভালো লাগে যে নিজের টাকায় একটা গাড়ি কিনতে পেরেছি, কিন্তু এখনও বাড়িটা আমরা কমপ্লিট করে উঠতে পারিনি। তো আমরা যেহেতু এখনও ভাড়া বাড়িতে থাকি, তো আল্লাহর রহমতে হয়তো একদিন না একদিন নিজস্ব একটা বাড়িও আমাদের হবে, সেটা যদি উপর আল্লাহ আমাদের সাথে থাকে তবেই হবে। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকটা রান্নাটা অনেকটাই হয়ে গেছে। তো ভাবি মন খুলে সবার সাথে মনের কথাগুলো শেয়ার করি, কিন্তু আবার কিছুক্ষণ বিবেক বাধা দেয় যে সব কিছু সবার সঙ্গে তো শেয়ার করা সম্ভব হয় না, ওই জন্য আবার সব কথা বলতেও পারি না। তো মন খুলে বলার ইচ্ছা হলেও সেটা আটকে যায়। তো দেখো, অনেক কথাই তোমাদের সঙ্গে বলে ফেললাম, আর তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা কমপ্লিট করে আমি ঘরে চলে এসেছি। আর আজকে আমার পার্পল অ্যাপ থেকে একটা পার্সেল চলে এসেছে। আমি পার্পল অ্যাপে গুড ভার্সের ডে ক্রিম, নাইট ক্রিম আর ফেস মাস্ক করেছিলাম, ফেস মাস্ক অর্ডার করেছিলাম, তো সেটাই আজকে চলে এসেছে। তো সত্যি এই ক্রিম, তো আমি বরাবরই গুড ভার্সের এই ক্রিমগুলোই ডে ক্রিম, নাইট ক্রিম আর ফেস মাস্ক এগুলোই ব্যবহার করি। তো সত্যি কথা বলতে এইগুলো খুবই ট্যান রিমুভ করতে খুবই সাহায্য করে। দি ট্যানগুলো যে ফেস মাস্কটা আছে এটা কিন্তু খুব তাড়াতাড়ি ট্যানকে রিমুভ করে, আর আমার কিন্তু খুবই ভালো লাগে এই প্রোডাক্টগুলো, ওই জন্য আমার ফুরিয়ে গিয়েছিল বলে অর্ডার করেছিলাম।
তো এখন বিকেল 5:30টার মতো বাজে, আর এদিকে আমরা রেডি হয়ে চলে যাচ্ছি ঘোষবাড়ি। মানে আমরা যেখানে ভাড়া থাকি এর কাছাকাছিই ঘোষবাড়ি। তো আমার ছেলে প্রচণ্ড বায়না করছিল, তো ওকে নিয়ে চলে এলাম ঘোষবাড়ি। আর আমরা যে বাড়িতে থাকি ওই বাড়িতেও একটা বাচ্চা আছে, তো ওনারাও আমাদের সঙ্গে এসছেন। তো আমরা দুটো ফ্যামিলি মিলে চলে এলাম। ওনাদেরও একটা ছোট বাচ্চা আছে, তো ও আমার ছেলের থেকে একটু ছোট, তো ওনারাও এসছেন। একসঙ্গে আমরা চলে এলাম দুটো বাচ্চাকে নিয়ে, কারণ বাচ্চারাই তো এগুলো বেশ মজা পায়, এগুলো দেখতে ভালোবাসে, ওই জন্য নিয়ে আমরা একটু সন্ধেবেলা ঘুরতে বেরিয়ে পড়লাম আজকে। আর হাজব্যান্ডও যেহেতু আজকে সকাল সকাল অফিস থেকে ফিরেছিল, ওই জন্য আমরা সবাই মিলে একসঙ্গে বেরিয়ে পড়লাম। আর এই যে পুচকুটা, এর নাম হলো আয়াত, এই হলো এই যে ওর মা আর বাবা, আমরা সবাই মিলে একসঙ্গে চলে এলাম। ওর কথা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। একদমই পাকা বাচ্চা যেটাকে বলে আর কি, খুবই পাকা। ওর কথাটা এত মিষ্টি, এত ভালো লাগে, কি বলবো, তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব, তাহলে তোমরা বুঝতে পারবে। আর ঘোষবাড়িতে এখনও প্রচুর কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি পুরোপুরি। আজকে একটা নতুন জিনিস দেখলাম, এগুলো তো মানে বিলুপ্ত হয়ে গেছে বললেই চলে। আগেকার দিনে এই গাড়িগুলো দেখা যেত, আর এখন আমাদের বাচ্চারা তো এগুলো একদমই দেখতে পাবে না, মানে দেখা যায়ই না চোখে। তো যাই হোক, বাচ্চাগুলোও এখানে খুব মজা করছে। তো আমরা এখানে ফুচকা খেতে দাঁড়িয়ে পড়লাম। তো তোমরা যারা ঘোষবাড়ি আসোনি একবার হলেও আসবে, বেশ ভালো লাগে। পরিবেশটা একদম গ্রাম্য পরিবেশ, খুবই ভালো লাগে এখানে আসলে। তো আমরা এখানে ফুচকা খেয়ে আর এখানে কিছু দেখলাম যে জুয়েলারির কিছু দোকানও আছে এখানে ছোট ছোট, কিন্তু প্রচুর কালেকশান আছে সুন্দর সুন্দর। তো আমরা ঘুরে ঘুরে সেগুলো দেখছিলাম। আর বাচ্চাগুলো তো এই ঘোড়া দেখছে, আর বিভিন্ন রকমের এখানে পাখিও আছে, তো সেগুলো ওরা ঘুরে ঘুরে দেখছিল। ওরা ভীষণ মজা পাচ্ছে আজকে। এখানে বিভিন্ন রকমের পাখিও আছে। আর বাচ্চাদের আনন্দই তো আমাদের আনন্দ বলো, ওরা এগুলো দেখে যদি মজা পায় তাহলে আমাদেরই ভালো লাগে। তো প্রচুর রকমের পাখি ছিল দেখলাম। আর এখানে ছিল খরগোশ, দেখো খরগোশের চোখে মানে ফোনের যে টর্চটা পড়ছে জল জল করছে। আর এখানে লাভ বার্ডসগুলোও বেশ সুন্দর ছিল। তো আমরা এখানে বেশিক্ষণ কাটালাম না, কারণ এখানে প্রচণ্ড ভিড় হয় ঘোষবাড়ি, মানে পা রাখা যায় না এরকম অবস্থা, প্রচণ্ড ভিড়। তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়ে আমরা চলে যাচ্ছি এখন একটা নতুন কফি শপে। মানে এটা তৈরি হয়েছে কি বলবো, এটা কি বলে, চাঁপাপুকুরের ওইখানটায়, মানে চাঁপাপুকুর আর বসিরহাটের মাঝখানে। তো আমরা যেতে যেতে একটা ঘোড়ার গাড়িও দেখলাম। তো আমরা ফাইনালি চলে এসেছি কফি শপে। এই কফি শপটা একদমই নতুন হয়েছে, মানে নতুন তৈরি হয়েছে, কদিন আগে উদ্বোধন হলো। তো আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম যে এখানে আসবো, কিন্তু সময় হয়ে উঠছিল না। তা আজকে যখন সময় পেয়েছি আমরা সবাই মিলে এখানে চলে এসেছি। আর এর বাইরেটা বেশ সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। তো কম বেশি বেশ লোকজনও আসা যাওয়া করছে, দেখছি বেশ লোকজন আসছে এখানে। তো আমরা বাইরে গরম হচ্ছিল বলে ভিতরে বসলাম, বললাম যে চলো আমরা ভিতরে গিয়ে বসি, বাইরে প্রচণ্ড গরম হচ্ছে। তো আমরা ভিতরে চলে এলাম। আর এখানে আমরা বিভিন্ন রকম অর্ডার করেছিলাম। এখানে চিকেন পাকোড়া অর্ডার করেছিলাম, আর বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই, কফি। আর এই যে মাটির বাড়ি, আমি এখানে চা নিয়েছিলাম, ওরা সবাই কফি নিয়েছিল। আমার যেহেতু চাটাই ভালো লাগে। তো সবাই মিলে আজকে অনেক মজা, অনেক অনেক আড্ডা হলো, বসে বসে সবাই খাওয়া দাওয়া করছি, আর অনেক হাসি অনেক মজা হচ্ছে। আর এই যে পাকা বুড়িটার কথাও আমরা শুনছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার সেই পুরনো কথা একটা মনে করিয়ে দেই তোমাদের, যে আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব।